হাসিনার রাজনীতি ছিল কোরআনের বিরুদ্ধে শেখ হাসিনার রাজনীতি ছিল নবী প্রেমিকদেরকে গুলি করে হত্যার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের কোরআনের মাহফিল গুলোতে একশো চৌচল্লিশ ধারা জারি করার রাজনীতি শেখ হাসিনা এবং তার সরকার কিভাবে এদেশের আলেম সমাজের বিপ্লবী কণ্ঠ গুলোকে স্তব্ধ করে দেওয়ার ফায়দা করেছিল বাংলাদেশের মানুষ তার জ্বলন্ত সাক্ষী কি বলবো আমি আমার কথাই শুধু যদি বলি বাংলাদেশের কোথাও আমাকে কোরানের কথা বলতে দেওয়া হয় নাই যেখানে আমার কোন মাহফিলের ঘোষণা দেওয়া হয়েছে হান্ড্রেড ফর্টি জারি করে আমাদের মাহফিলগুলোকে বাংচাল করে দেওয়া হয়েছে আমাদের লোকগুলোকে গ্রেফতার করা হয়েছে আমাকে গ্রেফতার করার পর যখন আমার ভাইয়েরা আমার মুক্তির জন্য তার রাশ কোথে নামতে চেয়েছে তারা সংগ্রাম করতে চেয়েছে তাদেরকে উপর্যপুরি গ্রেফতারের মাধ্যমে নির্যাতনের ইস্তিমার চালানো হয়েছে এই গাজীপুরে এই রাজবাড়ি মাঠে আমার মুক্তির জন্য কোন সংকনে একটি সমাবেশ করার অনুমতি চেয়েও আমরা পাইনি আল্লাহ আকরবুল আলমিন আজ সে মাটিতে মুক্ত পরিবেশে শান্তিপ্রিয় এই সমাবেশ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেছে আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমাদের প্রতিশোধ হবে আদর্শের মাধ্যমে আমাদের প্রতিশোধ হবে আল্লাহর কোরআনের জয়গান গাওয়ার মধ্য দিয়ে আমরা স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে আল্লাহর কোরআনের কথা বলবো যারা কোরআনের কথা শুনতে পছন্দ করেন না আপনাদেরকে বলে দেই আপনাদের আপার মতো আপনাদের জন্য সীমান্তের দোয়ার খোলা আছে চলে যেতে পারেন অন্য কোথাও সেই শাহজালালের বাংলাদেশ সামাদ্দমের বাংলাদেশ খানজাহানালির বাংলাদেশ হাফিজ জিহুদুরের বাংলাদেশ শাইখুল হাদিসের বাংলাদেশ মুফতি আমিনির বাংলাদেশ আল্লামা আহমদ শফির বাংলাদেশ জুনায়েদ বাবু বাংলাদেশ মহিবুল্লাহ বাবু নগরীর বাংলাদেশে কোরআনের কথা বলবো সহ্য না হলে বাংলাদেশ ছেড়ে চলে যাও ইতিহাসের এক নির্লজ লজ্জাজনক এক অধ্যায় রচনা করে বিদায়ী প্রধানমন্ত্রী ফ্যাসিবাদের শেখ হাসিনা পালিয়ে গেছেন আমার দুঃখ এবং আফসুস হয় ওই সকল আওয়ামী লীগের নেতা কর্মীদের জন্য যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন তাদের মধ্যে কিছু ভালো মানুষ আছেন যারা শান্তিপ্রিয়ভাবে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে রাজনীতি করতে চান তাদের জন্য আমার কারণে হয় তারা ভবিষ্যতে কোন আওয়ামী লীগের নাম বলবে আর কোন মুখে শেখ হাসিনার নাম বলবে কারণ আফসোস তো এজন্য হয় যে তাদের নেত্রী আজ তাদের সামনে যে দৃষ্টান্ত উপস্থাপন করলেন বাংলাদেশে আমরা দেখেছি জন প্রতিরোধের মুখে বিরোধী পক্ষের আন্দোলন সংগ্রাম এবং অভ্যুত্থানের মুখে অনেক সরকারের পতন ঘটেছে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদের সরকারের পতন ঘটেছিল এরশাদ কি করেছিলেন তিনি পতন তিনি পদত্যাগ করে তিনি আত্মসমর্পণ করেছিলেন কারারুদ্ধ হয়েছিলেন বছরের পর বছর জেল খেটেছেন কিন্তু দেশের জনগণকে ছেড়ে দল দলের নেতা কর্মীদেরকে অরক্ষিত অবস্থায় রেখে দেশ ছেড়ে পালিয়ে যাননি বেগম খালেদা জিয়া তিনিও বিরোধী পক্ষের অমত আন্দোলনের মুখে গতি ছাড়তে বাধ্য হয়েছেন তিনি পদত্যাগ করেছেন এবং তিনি সরকারের মাধ্যমে নানাভাবে নিগৃহনের শিকার হয়ে বয়সে জীবন এবং মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে বছরের পর বছর জেল খেটেছেন থেকেছেন কিন্তু দেশের জনগণকে ছেড়ে দেশের মাটি ছেড়ে তার দলের নেতাকর্মীদেরকে কর্মীদেরকে মুখে ফেলে দেশ ছেড়ে পালিয়ে যান নাই আওয়ামী লীগের লোকদেরকে আমি জিজ্ঞাসা করব আপনাদের নেত্রী কাজটা করলো কি আমরা কিছু বলবো না আপনাদের বিবেকের বদ্ধ দুয়ারটা খুলে দিয়ে আজকে রাত্রে বাড়িতে গিয়ে ঘুমাবেন আর নিজের কাছে বিবেকের কাছে প্রশ্ন করবেন আপনার নেত্রী যেই কাজটা করব তিনি এই কয়েকদিন আগেও বলেছিলেন শেখ হাসিনা পালায় না আপনারা ওনার সুরেশুর মিলিয়ে বলেছিলেন শেখ হাসিনা পালায় না আমি এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই শেখ হাসিনা পালিয়েছে না পালায় নাই শেখ হাসিনা পালিয়েছে সারা পৃথিবী দেখেছে তিনি পালিয়েছেন আমরা দুই হাজার তেরো সালে বলেছিলাম আপনারা মাসের পর মাস শাহবাগ চত্বরটাকে ইমরান এই সরকারদের দখলে ছেড়ে রাখলেন আমরা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য সাপলা চত্বরে গিয়ে চব্বিশ ঘন্টা আমাদেরকে থাকতে দেন নাই আমরা তখনই বলেছিলাম কোন পথে পালাবেন সে পথ দেখার চেষ্টা করুন পালাবার পথ দেখার পথ খুঁজে বের করার চেষ্টা করতে বলেছিলাম এই জন্য আমার উপরে খুব ক্ষিপ্ত হলে ডুনি আমি বলেছিলাম আপনার বাবা মারা গেছেন উনি একজন আমাদের ধারণা মতে মুসলমান কাজে একজন মরহুম মুসলিমের এভাবে মূর্তি বানিয়ে তাকে পরজগতে আজাবের সম্মুখীন করবেন না এটা আপনার বাবার বিরুদ্ধে বাবার পক্ষে তার জন্য কল্যাণ হবে না এটা হবে সন্তান হিসেবে বাবার এভাবে মূর্তি বানিয়ে তাকে জাতির সামনে কলঙ্কিত করবেন না আমাদের কথা পছন্দ হল না আমরা কেন মূর্তির বিরুদ্ধে কথা বললাম এজন্য তিনি আমাদের কণ্ঠরুদ্ধ করে দেওয়ার চেষ্টা করলেন ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলবো অপরাধে জাতীয় সংসদে দাঁড়িয়ে আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে নির্মিত সংসদে তিনি আমাদের বিরুদ্ধে কথা বলবেন তিনি জাতির কাছ থেকে আমাকে বিচ্ছিন্ন করার পায়ে তারা চালালেন আমাদের কোন পরামর্শই তো শুনলেন না এরপরে পাঁচই আগস্ট দেশের মানুষ কি দেখল আপনি বাংলাদেশের জাতীয় রাজস্বের শত শত কোটি টাকা খরচ করে ব্যয় করে আপনার বাবার যে সকল মূর্তিগুলো নির্মাণ করেছিলেন আজকের স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আমি আপনি যারা বঙ্গবন্ধুকে সম্মান করেন শ্রদ্ধা করেন অন্তত আপনারা কোনদিন শেখ হাসিনার নাম মুখে উচ্চারণ করতে পারেন না সংগ্রামী সাথী কথাগুলো শুধু আমি বিদায়ী এবং প্রতিতে একজন স্বৈরাচারী সরকারের সমালোচনা হিসেবেই বলছি না আমি বলছি আগামী দিনে যারা ক্ষমতার মসনদে এসেছেন আসবেন আসতে চান আপনারা এখান থেকে শিক্ষা গ্রহণ করুন ফাতাবিরুয়া উলনাবসা আমরা আমাদের কথা পরিষ্কার আমি সেদিনও বলেছিলাম আজও বলছি একটি মুসলিম দেশ যে দেশ মুসলিম জাতি সত্তার উন্মেষ ঘটাবার জন্য বাঙালি মুসলিম জাতির উত্থান ঘটাবার জন্য দুই শত বছর আমাদের পূর্বপুরুষ লড়াই করেছিল লড়াই করেছিল হাজি শরীয়তুল্লাহ লড়াই করেছিল মীর নেসার আলী ওরফে লড়াই করেছিল ফকির মদনু শাহ আর লড়াই করেছিল দীর্ঘ একটা সময় পর্যন্ত এদেশের আলেম সমাজ এত সংগ্রাম এত লড়াইয়ের মধ্য দিয়ে যে মুসলিম জাতিসত্তার উন্মেষ ঘটেছিল সেখানে আপনারা হিন্দুত্ববাদ আর হিন্দু আনি মূর্তির কালচার বাস্তবায়ন করার পায়ে তারা চালিয়েছিলেন এদেশের মানুষ সেটাকে ভালোভাবে নেয় নাই আগামী দিনেও কেউ যদি চেষ্টা করেন আমি আপনাদেরকে পরামর্শ দিব পাঁচই আগস্টের শেখ মুজিবুর রহমান সাহেবের মূর্তি দেখে আগামী দিনে সকল রাষ্ট্র নায়করা শিক্ষা গ্রহণ করবে আমরা ভাস্কর্যের বিরোধিতা করেছিলাম সে ভাস্কর্য হোক বঙ্গবন্ধুর সে ভাস্কর্য হোক আমি বলেছিলাম আমাদের হাতে ক্ষমতা আসবে সব ভাস্কর্য আমরা ভেঙে গড়িয়ে দেব আজও আমাদের সেই কথা আমাদের কথা হিন্দু ধর্মাবলম্বীদের উপাসনালয়ে রক্ষিত কোনো মূর্তি নিয়ে আমাদের কোনো কথা নাই আমরা তাদের কাছে ঈমানের দাওয়াত দেই স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করার আহ্বান জানাই কিন্তু তাদেরকে তাদের ধর্ম ছেড়ে দিয়ে তাদের ধর্মীয় উপাসনালয়ে মূর্তি রাখার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই তোমরা তোমাদের মূর্তি পূজা করো তোমরা একত্ববাদের দিকে আসলে জাহান্নাম থেকে মুক্তি পাবে অন্যথায় তুমি তোমার ধর্ম নিয়ে তুমি থাকো আমরা তোমাদের সংখ্যালঘু হিসেবে মুসলিম দেশে অবস্থানকারী তোমাদের সকল ধরনের নিরাপত্তার দায়িত্ব আমরা গ্রহণ করেছি পাঁচই আগস্টের পর বাংলাদেশের মানুষ দেখেছে এদেশে কোন সাম্প্রদায়িক সংঘাত নাই এদেশের হিন্দুদের মন্দির বৌদ্ধদের প্যাগোডা খ্রিস্টানদের গির্জা রাতের ঘুম মারি দিয়ে রাতের ঘুমকে হারাম করে দিয়ে আলেম সমাজ এই ইমাম সাহেবগণ হেকোততি ইসলামের নেতাকর্মীরা কর্মীরা খিলাফত মজলিস বাংলাদেশ খিলাফত মজলিসের নেতা কর্মীরা রাতের ঘুম মার দিয়ে রাতের ঘুমকে হারাম করে তারা এই সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব নিয়োজিত ছিল বাংলাদেশের 5 আগস্টের পর কোথাও সংখ্যালঘু নির্যাতনের কোনো ঘটনা নাই কারণটা কি আগে কেন ঘটতো কারণ আগে এই শেখ হাসিনা এবং তার দোষরদের রাজনীতির অন্যতম হাতিয়ার ছিল সংখ্যালঘু ইস্যুকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা আমি বলি তারা রাতের অন্ধকারে কান্নাগিনি হয়ে সংখ্যালঘুদেরকে ছবল মারতো দিনের আলোয় আবার তারাই ওঝা হয়ে থাকতে আসত যতগুলো হিন্দু পরিবারের উপর হামলার ঘটনা আছে যতগুলো মন্দির ভাঙ্গার ঘটনা আছে নিরপেক্ষ তদন্ত হলে বেরিয়ে আসবে এগুলোর সঙ্গে আমি সরকারের দোসররাই জড়িত ছিল এখন আর সেই নাটকের নায়ক নায়িকারাও নাই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের নাটকও নাই ওরা আবার আছে সুযোগ খুঁজছে আবার সংখ্যালঘুদেরকে অন্ধকারে এসে সাবটাস করবে সংখ্যালঘুদেরকে বাড়িঘরে সংযোগ করে আবার বাংলাদেশে সাম্প্রদায়িকতার বিশ বাষ্প ছড়িয়ে দেওয়ার পায়দারা চালাচ্ছে আমি সংখ্যালঘু ভাইদেরকে বলি ইসলাম এক উদারতার ধর্ম ইসলাম সংখ্যালঘুদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার ধর্ম আল্লাহ নবী যেভাবে সংখ্যালঘুদেরকে তাদেরকে নিরাপত্তা দিয়েছেন কিয়ামত পর্যন্ত কোন নেতা কোন ধর্মপ্রনেতা কোন সামাজিক নেতা আমার কবির মত সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ সংখ্যালঘুদের অধিকারের পাশাপাশি মনে রাখতে হবে 200 বছরের আমাদের সংগ্রাম ছিল বাঙালি মুসলিম একটি জাতি সত্তা গড়ে তোলা কাজেই 90 ভাগ মুসলমানের 90 ভাগ মুসলিম জাতির যদি তাদের সেন্টিমেন্টের প্রতি তাদের ধর্মীয় আবেগ অনুভূতির প্রতি শ্রদ্ধা প্রদর্শন না করা হয় কোনদিন বাংলাদেশ এগিয়ে যেতে পারবে না কাজেই আজকে অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা একটি কথা বলে দিতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতেছি আন্দোলনে ছিলাম আমরা সংগ্রামে ছিলাম আমরা কারারুদ্ধ হয়েছিলাম আমরা তেরো সাল থেকে একুশ সাল পর্যন্ত রক্ত দিয়েছি আমরা শাহাদতের রক্ত দিয়ে ধৌত করেছি বাংলার বাংলার এই রফকিস্তান রাজম আমরা সব জায়গায় ছিলাম এবং বিজয়ের পরে আমরা সংখ্যালঘুদেরকে পাহাতা দিয়েছি আমরা জানবাস বাস্তানদের হাত থেকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করেছি আজও পর্যন্ত আপনাদের সহযোগিতায় নিরলসভাবে ভাবে আমরা কাজ করে যাচ্ছি ভবিষ্যতে আমরা কাজ করে যাওয়ার ইচ্ছা রাখি তবে শুধু আমাদের এক তরফা ইচ্ছা দিয়ে হবে না আমাদের সহযোগিতা পাওয়ার জন্য আপনাদের ইচ্ছা থাকতে হবে আমি একটা কথা বলেছিলাম আমরা গায়ে পরে সহযোগিতা করতে চাই আপনারা যদি পা দিয়ে ঠেলে দিতে চান তাহলে পরিণামটা খুব ভালো কারোর জন্যই হওয়ার কথা না আমি নাকি করা করে বলি নরমাল করেই বললাম আর নরম করে বলতে আমরা জানি কিন্তু আবার প্রয়োজনে আমরা বজ্রের মতো গর্জন দিতে জানি আমরা আপোষের হাত বাড়িয়ে দিতে জানি আবার গাদ্দারির কাদের উপর আমাদের হাত উত্তোলন হতে এতটুকু কেঁপে ওঠে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো খবরদার হিন্দুত্ববাদ এদেশের মানুষ পছন্দ করে না হিন্দুরা হিন্দুদের ধর্ম নিয়ে থাকবে নব্বই ভাগ মুসলিম জাতি সত্তার সন্তানদের উপর আগামী প্রজন্মের উপর হিন্দুত্ববাদ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র আমরা অতীতেও বরদাশ করি নাই ভবিষ্যতেও বরদাশ করব না হিন্দুত্ববাদের জায়গায় যদি আবার নতুন করে নাস্তিক্যবাদ ছড়িয়ে দিতে চান স্কুলে আমাদের কোমলমতি সোনামণিদেরকে যদি আপনারা বাদে দীক্ষিত করতে চান মনে রাখবেন আমরা যেভাবে হিন্দুত্ববাদের মোকাবেলা করেছি নাস্তিকবাদের মোকাবেলা এর চেয়ে আরো কঠোর ভাবেই করবো আমরা